নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. বৃহস্পতিবার অর্থাৎ গতকাল থেকে ইতালিতে শুরু হয়েছে জি সেভেনের সম্মেলন। G seven অর্থাৎ গ্রুপ অফ সেভেন। কিন্তু এই জি সেভেনের সাথে জি টোয়েন্টির পার্থক্য কী, ব্রিক্সের পার্থক্য কী? যদি আপনি ব্রিক্সের ক্ষেত্রে দেখেন, সেখানে দেখবেন যে চীনও আছে, ভারতও আছে। ভারত থাকা সত্ত্বেও পাকিস্তান সেখানে ঢোকার জন্য অ্যাপ্লাই করছে। জি টোয়েন্টিতেও রাশিয়া আছে, মার্কিন যুক্তরাষ্ট্র আছে, চায়না আছে, ভারত আছে, পাকিস্তান আছে, ইউক্রেন আছে। অর্থাৎ এগুলো কোনো রাজনৈতিক জোট নয়। কিন্তু G seven যারা পৃথিবীর সবচেয়ে বড় অর্থনীতি, সাতটি অর্থনীতি বলে নিজেদেরকে দাবি করছে, তার মধ্যে আছে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, ব্রিটেন, ইতালি, জার্মানি, ফ্রান্স এবং জাপান। এদের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সমকক্ষ অর্থনীতিতে, সামরিক ক্ষমতাতে শুধুমাত্র চীন। চীন থেকে বাকি ছটা দেশ প্রচণ্ড পরিমাণে পিছিয়ে, কিন্তু চীন এই গ্রুপের সদস্য নয়। দু হাজার চোদ্দো সালে জি এইট থেকে G seven করা হয়, কারণ রাশিয়াকে বের করে দেওয়া হয়। রাশিয়া ক্রিমিয়া দ্বীপটিকে রাশিয়াতে আবার ফিরিয়ে নিয়েছে এই অভিযোগে। অর্থাৎ G seven নির্দিষ্ট একটি ক্যাম্প, একটি রাজনৈতিক ক্যাম্প, শুধুমাত্র অর্থনীতি নিয়ে তারা কাজ করে না। এবং এই জি সেভেনের সাতটি দেশ হচ্ছে, সাতটির মধ্যে ছটি দেশ কানাডা বাদ দিয়ে, তারা হচ্ছে উপনিবেশিক বা সাম্রাজ্যবাদী শক্তি, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে অবধি পৃথিবীর একটা বৃহৎ অংশকে দখল করে রেখেছিল, কবজা করে রেখেছিল। এখনও পর্যন্ত বেশ কিছু অঞ্চলে, মূলত আফ্রিকায়, তাদের উপনিবেশিক বা নয়া উপনিবেশিক শাসন তারা চালিয়ে রেখেছে এবং পুরো পৃথিবীকে তারা নিয়ন্ত্রণ করতে চায় বলে অভিযোগ। মোটামুটি তারা একটি বৃহৎ আধিপত্যকারী শক্তি। ভারত এই জি সেভেনের অংশ নয় স্বভাবতই, কিন্তু ভারতকে অন্যান্য আরও বিভিন্ন দেশের সাথে নিমন্ত্রণ করা হয়েছে। এইবারে জি সেভেনে এই সাতটি দেশ ছাড়াও আরও দশটি দেশ যাচ্ছে, যার মধ্যে ভারত একটি। ভারতের হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে গেছেন। ভারতকে মোট এগারো বার G seven আমন্ত্রণ জানিয়েছে, যার মধ্যে টানা পাঁচবার মোদীর শাসনে।
দক্ষিণ আফ্রিকাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু রামাফোসা বলেছেন যে তার দেশে বেশি অনেক কাজ আছে গুরুত্বপূর্ণ, তাই তিনি আসেননি। অর্থাৎ G seven একটি নির্দিষ্ট শিবির, নির্দিষ্টভাবে বললে রাশিয়া এবং চীন বিরোধী গ্রুপ। তাই অনেকে এটাকে গ্রুপ অফ সেভেন না বলে গ্যাং অফ সেভেন বলছেন। এই গ্রুপ অফ সেভেন বা গ্যাং অফ সেভেন তারা রাশিয়া এবং চীনের প্রভাব বলয় থেকে অন্যান্য দেশগুলোকে নিজেদের দিকে টানার জন্য তাদেরকে আমন্ত্রণ জানায়, যেমন ভারতকে জানিয়েছে। জানা যাচ্ছে যে মোদী যখন জি সেভেনে গেছেন তখন জাস্টিন ট্রুডো বাদ দিয়ে প্রায় সবার সাথে দ্বিপাক্ষিক বৈঠক তিনি সেরে নিয়েছেন। হয়তো এরপরে নির্দিষ্ট চুক্তির কথাও আমরা জানতে পারবো ভারতের সাথে এই দেশগুলোর কি চুক্তি হচ্ছে। জাস্টিন ট্রুডোকে তিনি একটি লো প্রোফাইল শক দিলেন, কারণ খালিস্তানি ইস্যু নিয়ে কানাডার সাথে ভারতের একটা সংঘাত চলছে। এই G seven বৈঠকে একটা অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা খসড়া হয়েছে বলে রয়টার্স জানিয়েছেন, সেটা হচ্ছে দু হাজার পঁয়ত্রিশের মধ্যেই কয়লা থেকে সম্পূর্ণ নির্ভরশীলতা তুলে নেওয়া এবং দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ফসিল ফুয়েলের ওপরে নির্ভরশীলতা তুলে নেওয়া। কিন্তু এটা অনিশ্চিত হয়ে পড়েছে। তার কারণটা হচ্ছে ইতালি বাদ দিয়ে এবং জাপান বাদ দিয়ে, জাপানকে আমরা যদি বাদ রাখি তাহলে বাকি দেশগুলোর শাসকরা প্রত্যেকেই আগামী কয়েক মাস বা কয়েক বছর পরে ক্ষমতায় থাকবে কিনা তার কোনো সন্দেহ নেই, সেটা নিয়ে সন্দেহ আছে। এবং তাদেরকে রিপ্লেস করে যারা আসবে সেই অতি দক্ষিণপন্থী ফার রাইটরা, তারা ক্লাইমেটটাকে কোনো ইস্যুই মনে করে না। যেমন ডোনাল্ড ট্রাম্প যদি হারেন, ডোনাল্ড ট্রাম্প যদি জেতেন জো বাইডেন হারার পরে, তাহলে তিনি এখন যে সিদ্ধান্ত হচ্ছে ওটা কার্যকরী করবেন কিনা সন্দেহ আছে। দু হাজার উনিশ সালে কিন্তু রাষ্ট্রপতি থাকাকালীন ডোনাল্ড ট্রাম্প ক্লাইমেট বিষয়ক জি সেভেনের বৈঠকে উপস্থিত হননি। একই অবস্থা ইমানুয়েল ম্যাক্রোর, তার পার্লামেন্টে ভেঙে গেছে, তিনি ভেঙে দিয়েছেন। গত ইউরোপিয়ান পার্লামেন্টের নির্বাচনে তার দল পর্যুদস্ত হয়েছে উগ্র দক্ষিণপন্থীদের কাছে। ঋষি সুনাক তিনিও হারবেন। অন্যদিকে জার্মানির যারা শাসক দল তারা ইউরোপিয়ান পার্লামেন্টের নির্বাচনে তৃতীয় হয়েছেন, তারাও আগামী দিনে সামনে বছর তারাও আর সম্ভবত ক্ষমতায় থাকবেন না যদি এই ধারাটা বজায় থাকে। ফলত উগ্র দক্ষিণপন্থীরা এলে ক্লাইমেট নিয়ে এই সিদ্ধান্তগুলো কার্যকরী হবে কিনা সেটা আমার সন্দেহ। আবার এই জি সেভেনের এই তথাকথিত লিবারেল ডেমোক্রেট পার্টিগুলো যারা এখন ক্ষমতায় আছে, শাসন ক্ষমতায়, তারাও কতটা ক্লাইমেট নিয়ে চিন্তিত আদৌ? যদি চিন্তিত হতো তাহলে ক্লাইমেটের এই পরিস্থিতি হতো কিনা, পরিবেশের এই দুরবস্থা হতো কিনা, সেটাও একটা ভাববার মতো বিষয়। অন্যতম যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জি সেভেনে নেওয়া হয়েছে সেটা হচ্ছে রাশিয়ার যে সম্পত্তি ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা দেশগুলো বাজেয়াপ্ত করেছিল, সেই বাজেয়াপ্ত সম্পদ থেকে পঞ্চাশ বিলিয়ন ডলার তারা ইউক্রেনকে ধার দেবে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এক বিলিয়ন মানে একের পিছনে নটা শূন্য। রাশিয়ার প্রতিবাদ করেছে, বলেছে তারা ছেড়ে কথা বলবে না, তারাও পাল্টা ব্যবস্থা নেবে এবং প্রশ্ন তুলেছে যে আন্তর্জাতিক এরকম কোনো আইন নেই, এটা আন্তর্জাতিক আইনের বিরোধী। এইভাবে রাশিয়ার সম্পদ বাজেয়াপ্ত করে সেখান থেকে রাশিয়ার পারমিশন ছাড়া অন্য কাউকে ধার দেওয়া। আরও যেটা একটা সংকট যেটা লং টার্মে আমেরিকার এগেনস্টে যাবে, সেটা হচ্ছে এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র ওয়েপেনাইজেশন অফ কারেন্সি করেছে, অর্থাৎ বিভিন্ন দেশকে সে নিষেধাজ্ঞায় ফেলতো, কি বলে না ডলার যেহেতু আন্তর্জাতিক কারেন্সি তাকে ডলার ব্যবহার করতে দেবে না। ফলত ডলারের উপর ডলারের উপর নির্ভরশীলতা সন্দেহ জেগেছে, নির্ভরশীলতা দশ দেশগুলো কমাতে চাইছে, নিজেদের কারেন্সিতে বা চীনের কারেন্সিতে তারা ব্যবসা করছে। যেমন ভারত রাশিয়া টাকা এবং রুবেলে ট্রানজ্যাকশন করছে। অন্যদিকে এইভাবে যদি বিদেশে থাকা সম্পত্তিও যদি বাজেয়াপ্ত হয়ে যায়, তো শুধু রাশিয়ার সম্পত্তি বাজেয়াপ্ত হবে ব্যাপারটা এরকম না, অন্যান্য দেশগুলো যারা ইউরোপে বা মার্কিন যুক্তরাষ্ট্র সম্পদ রাখে তারাও কিন্তু এই দেশগুলোর ওপর থেকে, অর্থাৎ জি সেভেনের ওপর থেকে তাদের ভরসা উঠে যাবে বলে একটি আশঙ্কা আছে। এবং রাশিয়া যখন বলেছে যে তারা এর প্রতিশোধ নেবে, তারা শাস্তি দেবে, অর্থাৎ নতুন করে কোথাও একটা সংঘাতকে উস্কে দেওয়া, সেটা অর্থনৈতিক ক্ষেত্রেও থাকতে পারে, সেটা রাজনৈতিক সামরিক যুদ্ধের দিকেও যেতে পারে। অর্থাৎ G seven তারা শুধু পুরো পৃথিবী জুড়ে পণ্য বা পুঁজি রপ্তানি করে না, তারা তাদের সংঘাত এবং অশান্তি রপ্তানির যে ধারাবাহিকতা আছে সেটাও তারা বজায় রাখছে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের আগামী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।